আজ আমার ছেলের জন্য নতুন ব্রাশ নিয়ে এসেছে ওর পাপা, ব্রাশ আর সঙ্গে কলগেট। ব্রাশটা যদিও কিছুদিন আগেই নিয়ে এসেছিল চেন্নাই থেকে, কিন্তু তখন ওর বয়সটা অনেকটা ছোট ছিল আর ও ব্রাশ করার উপযুক্তও ছিল না, দাঁতগুলি সবগুলি উঠেও নি। কিন্তু এখন ওর ব্রাশ করার সময় হয়েছে আর যা কিছুই পায় তা দিয়েই ব্রাশ করার চেষ্টা করে। সেজন্য ওর পাপা গিয়ে নিয়ে এসেছে বাজার থেকে ব্রাশ। আর ব্রাশটা দেখে এত খুশি হয়েছে। তারপর ওর দিদি ব্রাশটা খুলে দিয়েছে। ব্রাশটা নিয়ে দেখুন কি করছে, ভীষণ খুশি। তার মধ্যে ব্রাশ কলগেটের উপরে ছিল কক কক। আমাকে দেখাতে এসেছে, বলছে মা মা দেখো কক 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 কক। তো কক ককটা ভালো চিনে, ও যা যা চিনে, ও তার যে যা আমার আমরা ওকে শিখিয়েছি, যা বলেছি প্রথম সেটা নামেই চিনে, মানে এগুলিকে বলে কক কক, ঠিক আছে। তারপর বোন এখানে ওর বল দিয়ে খেলা করছে, সবাই মিলে খেলাতে ব্যস্ত। তারপর দেখুন আজকে তো ব্রাশ নিয়ে ভীষণ মজা করছে, সবাইকে দেখাচ্ছে, বারবার আমার কাছে নিয়ে আসছে, দেখুন মা ব্রাশ ব্রাশ। ছোট ছোট বাচ্চারা না ছোট ছোট জিনিসটা পেয়ে খুব খুশি হয়। সেই ছোটোবেলাটাই খুব মধুর না? মনে হয় যে যত বড় হয়ে যাচ্ছে তত দায়িত্ব কর্তব্য আর নিজের জন্য সেই ছোট ছোট ভালোবাসার মুহূর্তগুলি যেন ভুলেই যাই। তো আমরা প্রত্যেকে এরকম ছোট ছিলাম, কিন্তু আমাদের মেমোরিগুলি কোনো দিনও ক্যাপচার করে রাখা হয়নি। কিন্তু আমি চাই যে আমার ছেলের মুহূর্তটা ও বড় হয়ে দেখুক। আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এভাবেই আমার পাশে থাকবেন। আমার ছেলেকে অনেক আশীর্বাদ করবেন, আমার মেয়েকেও আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো মানুষ হতে পারে আর আমি যেন ওদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলে যেতে পারি, সেটাই আমার একান্ত ইচ্ছা। আর এই ইচ্ছাটা যাতে পূর্ণ হয় সেজন্য আপনারা ওদেরকে প্রাণ ভরা আশীর্বাদ দেবেন। আর অবশ্যই আমাদের এই ছোট্ট ভিডিওগুলির পাশে থাকবেন। আপনাদের সাহায্য ছাড়া কিছুই হবে না।